সৃষ্টির শুরুতে কি ছিল? কিছুই না। না কিছু ছিল? ঋগ্বেদের নাসদীয় সূক্তে এই প্রশ্নগুলোর উত্তর খোঁজা হয়েছে। চলুন এই রহস্যময় সূক্তটি নিয়ে আজকের আলোচনা শুরু করি। নাসদীয় সূক্ত ঋগ্বেদের দশম মণ্ডলের একশো উনত্রিশতম সূক্ত, যা সৃষ্টির স্তোত্র নামে পরিচিত। এটি বিশ্ব সৃষ্টির রহস্য নিয়ে একটি দার্শনিক আলোচনা, যেখানে প্রশ্ন করা হয়েছে, সৃষ্টির আগে কি ছিল? কে সৃষ্টি করল? এমনকি ঈশ্বরও কি জানেন? এই সূক্তটি আমাদেরকে চিন্তার গভীরে নিয়ে যায়। সূক্তের শুরুতে বলা হয়েছে, তখন না ছিল অস্তিত্ব, না ছিল অস্তিত্ব। অর্থাৎ সৃষ্টির পূর্বে কিছুই ছিল না। এরপর বলা হয়েছে, তখন মৃত্যু ছিল না, অমরত্বও ছিল না, সবকিছু ছিল অন্ধকারে ঢাকা। তখন একমাত্র তা ছিল যা নিজেই নিজের দ্বারা বিদ্যমান। এই তা থেকেই সৃষ্টি শুরু হয়। নাসদীয় সূক্তে সৃষ্টির রহস্য নিয়ে নিশ্চিত কোনো উত্তর দেওয়া হয়নি, বরং প্রশ্ন করা হয়েছে, কে জানে সৃষ্টির উৎস কোথা থেকে? ঈশ্বরও কি জানেন? এই সূক্তটি আমাদেরকে শেখায়, সবকিছু জানার চেষ্টা নয়, বরং প্রশ্ন করার সাহসই জ্ঞানের শুরু। নাসদীয় সূক্ত আমাদেরকে মনে করিয়ে দেয়, সৃষ্টির রহস্য আজও অনাবিষ্কৃত। এই সূক্তটি আমাদেরকে চিন্তা করতে শেখায়, আর সেই চিন্তাই আমাদের জ্ঞানের পথে নিয়ে যায়। আপনারা যদি এই ভিডিওটি উপভোগ করে থাকেন, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।